দুই হাজার পঁচিশ সালে এসে আপনি যদি মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করতে চান, এই পাঁচটি অ্যাপ আপনার জানা জরুরি। তো চলুন দেরি না করে এই পাঁচটি অ্যাপ সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। নাম্বার ফাইভে যে ভিডিও এডিটিং সফটওয়্যারটি রয়েছে সেটি হচ্ছে kinemaster। এই অ্যাপসটির সুবিধা হচ্ছে এটি অ্যান্ড্রয়েড এবং আইওএসে দুইটিতেই ব্যবহার করা যায়। কাইনমাস্টারের আরেকটি বড় সুবিধা হচ্ছে এটি লো কনফিগারেশন ফোনেও ব্যবহার করা যায় খুব সহজেই। নাম্বার চারে আমরা যে এডিটিং সফটওয়্যারটি রেখেছি সেটি হচ্ছে inshot। এটি সাধারণত কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগার এবং যারা ফেসবুকে ভিডিও তৈরি করেন তাদের জন্য খুব জনপ্রিয় একটি অ্যাপ। নাম্বার তিনে যে সফটওয়্যারটি রয়েছে সেটি হচ্ছে filmora। আমরা যারা আগে থেকে ভিডিও এডিটিং করি তারা ফিল্মোরার সাথে পরিচিত, কারণ এটি একটি পিসি সফটওয়্যার, কিন্তু পিসি সফটওয়্যারের পাশাপাশি এটি এখন মোবাইলেও ব্যবহার করা যাচ্ছে। নাম্বার ফোরে আমরা যে অ্যাপটিকে রেখেছি সেটি আমাদের সবার পরিচিত অ্যাপ, সেটি হচ্ছে capcut। এখানে আপনি সেমি প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং খুব সহজেই করে ফেলতে পারবেন। এখানে আপনি গ্রিন স্ক্রিন রিমুভ করতে পারবেন। এছাড়াও গ্রিন স্ক্রিন ছাড়া আপনার যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড খুব সহজেই এক ক্লিকে রিমুভ করে ফেলতে পারবেন। তাছাড়া আপনার ভিডিওকে এখানে কালার গ্রেড করতে পারবেন। তাছাড়া অটো ক্যাপশন তো রয়েছে। টিকটক বা রিলস তৈরি করার জন্য capcut খুবই জনপ্রিয় একটি video editing software. এখানে আপনারা বিভিন্ন ধরনের টেমপ্লেট পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনারা খুব সহজে আপনার ভিডিওকে এক ক্লিকে এডিটিং করে ফেলতে পারবেন। এছাড়াও capcut এর মাধ্যমে আপনি আপনার ফুটেজকে ফোর কেতে এক্সপোর্ট করতে পারবেন।